এমনিতেই আমি মানুষটাকে বাঁচানোর জন্য পুরা দুনিয়া এক করে ফেলছি। অগাস্টের চার তারিখ থেকে শুরু করে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত আমি আমার বেস্ট ট্রাই করছি, এমন কিছু নাই যে আমি করি নাই, এমন কিছু নাই যে আমি করি নাই। বেস্ট ট্রিটমেন্ট, বেস্ট ডক্টর, ওর বাঁচার সম্ভাবনা এক পার্সেন্ট জানা সত্ত্বেও আমি ওকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককের বেস্ট হসপিটাল বার্মনঘাটে রেখে আমি ট্রিটমেন্ট করাইছি। মানে আমার যা যা করার দরকার, কেউ বলছে অমুক জায়গায় এটা দাও, অমুক জায়গায় ওটা দাও, ওই হুজুরের কাছে যাও, এটা করো সেটা করো, এখানে সদকা দাও, এই নামাজ পড়ো, আমি সব কিছু করছি, বুঝছেন। আমি মানুষটাকে বাঁচানোর জন্য আমি আমার মানে মনে করেন যে মানে আমার জীবনটা শুধু দিয়ে দেওয়ার বাকি ছিল। যদি আমার জীবন দিলেও ভালো হয়ে যেত, আমি মনে হয় ওটাও দিয়ে দিতাম। এত চেষ্টা করছি আপু। ওই মানুষটাকে নিয়ে কেউ যদি আমার খুচান্না মার্কা কমেন্ট করে, তখন মনটা চায় লাথি মানে ওর মনে করেন যে দাঁত ফালাই দিয়ে দিল। তখন মানে কিছু কিছু বিষয় সাপোজ তখন রাগটা কন্ট্রোল করা যায় না, because আমি আমার জামাইকে বাঁচানোর প্রচুর চেষ্টা করছি। এন্ড আমার জীবনের এটা হচ্ছে যে সবচাইতে কি বলে মানে সফট কর্নার বা সবচাইতে সফট পার্ট। সো যেটা বলতেছিলাম এটা হচ্ছে আমার সফট কর্নার, বুঝতে পারছেন? সো আমার জামাইকে নিয়ে যদি কেউ এসে খুচান্না মার্কা কমেন্ট করে, তখন কিন্তু কি আমার মানে মানে কোনো অবস্থাতে আমার মেজাজ কন্ট্রোল হয় না। কিভাবে কন্ট্রোল হবে? আমি যে মানুষটাকে বাঁচানোর জন্য আমার আমার জান জীবন দিয়ে ফেলছি, কেউ যদি এসে আমার বলে যে হ্যাঁ জামাইয়ের রান্না করাইতে করাইতে মারা ফেলছে, তখন মেজাজটা কেমন খারাপ হবে আপু বল।